মাহিয়া মাহি ও তার ছেলে ফারাজ তারা নাকি চাঁদের দেশে চলে যাবে একেবারে জন্যে ঘুরতে ঘুরতে। দুই মা আর ছেলে এবার তুমুল একটা ট্যুর দিচ্ছে এবং খুব সুন্দর সুন্দর সোশ্যাল মিডিয়ায় সেই ছবিগুলো শেয়ার করছে দর্শকদের, ফ্যান ফলোয়ারদের। মাহিয়া মাহি মা আর ছেলে মেয়ে গিয়েছে থাইল্যান্ড, মালদ্বীপে ঘুরতে গিয়েছে, নানান ধরনের ফটো আপলোড দিচ্ছে। একসাথে দুই মা ছেলে ম্যাচিং ম্যাচিং ড্রেস আপও পরেছে, দেখা গিয়েছে বেশ অসাধারণ লাগছে দুই মা ছেলেকে দেখতে। এবার দেখা গেল ফেসবুকে পোস্ট করলো কিছু ছবি আর সেখানে ক্যাপশন দিয়েছে মাহিয়া মাহি, কি দেখলে একদম অবাক হয়ে যাবেন আপনারা। মাহিয়া মাহি ফেসবুকে পোস্ট দিয়েছে কিছু ছবি আর সেখানে ক্যাপশন দিয়েছে আমরা ঘুরতে ঘুরতে চাঁদে চলে যাব, তাই না? ছেলেকে নিয়ে বেশ আনন্দেই কাটছে মাহিয়া মাহির জীবন, দোয়া করে এরকমই কাটুক। মা আর ছেলের বেশ জীবনটা সুন্দর ফুরফুরে মেজাজে কাটছে এখন। এবং মাহিয়া মাহি নিজের সন্তানকে খুব যত্ন করে বড় করছে তার স্বামীকে ছাড়া। দেখেই বোঝা যায় মা আর ছেলে বেশ ভালো আছে, দরকার নেই তৃতীয় পার্সন আর কাউকে। আর মাহিয়া মাহি একজন ট্যালেন্টেড নায়িকা, তার বুদ্ধির কোনো অভাব নেই, তার থার্ড পার্সন কাউকে এমনিও প্রয়োজন নাই, নিজের সন্তানকে নিজে এমনিই বড় করবে। আর মা আর ছেলে মিলে যখন একসাথে ছবি আপলোড করে দেখলেই বোঝা যায় তারা বেশ ভালো আছে জীবনে। তবে ইদানিং একদম লম্বা ট্যুর দিচ্ছে মা ছেলে মিলে দেশের বাহিরে, আবারও কোথাও না কোথাও যাচ্ছে, কিন্তু কোথাও যাচ্ছে সেটা এখনো লেখেনি, শুধু বলেছে আমরা ঘুরতে ঘুরতে চাঁদের দেশে চলে যাব আব্বা। তাহলে দেখা যাক এইবার মাহিয়া মাহি তার সন্তান ফারাজকে নিয়ে কোথায় যায়। তো ভিউয়ার্স, মা আর ছেলেকে নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট আরও নায়িকা নায়িকাদের খবরাখবর পেতে চাইলে। ধন্যবাদ।